নমস্কার কবি সুকুমার রায়ের লেখা সৎ পাত্র শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়েরি বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক মশার বিদে বুদ্ধি বলছি মশাই ধর্মী ছেলের অদ্দা বসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় আশয় গড়ি বেজয় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার জাল করে নোট ক্যাছেন জেলে কনিষ্ঠতি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিরির জ্বর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলা হিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে ছেলে নমস্কার আমার কবিতা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন